আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার ইমো আইডি থেকে আপনার বন্ধুদের কিভাবে ডিলিট করবেন। তো আপনার ইমো আইডি থেকে যদি আপনার বন্ধুকে ডিলিট করেন তো সে কিন্তু আর আপনাকে কল করতে পারবে না, আর আপনি অনলাইনে আছে কি কি নেই তো সেটাও কিন্তু আর সে দেখতে পারবে না। তো কিভাবে আপনি সেটিংগুলি করে আপনি এগুলি করবেন তো তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন কিন্তু আপনি আপনার ইমো আইডি থেকে যে কোনো ফ্রেন্ডকে কিন্তু আপনি ব্লক করে দিতে পারবেন এবং ব্লক করার পর কিন্তু আপনি আরেকটি সেটিং করে নিলে কিন্তু আপনার বন্ধুটি আপনাকে অনলাইনে আছেন কি নেই সে দেখতেও পারবেন এবং আপনাকে চাইলে কিন্তু সে আর কল করতে পারবে না। তো কিভাবে এই সেটিংগুলি করবেন এখন থেকে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ইমো সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো ইমো সফটওয়্যারটি ওপেন করার পর আপনি এখানে ডান পাশে এখানে কন্টাক্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে আপনি নাম্বারগুলি দেখতে পারবেন। তো আপনি যে নাম্বারে আপনি সেটিংসটি করবেন তো সেই নাম্বারটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো নাম্বারটি সিলেক্ট করার পর আপনি যে কাজটি করবেন, এখন আপনি উপরে ডান পাশে এখানে থ্রি ডট আইকনে টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে আপনি ইমো আইডির নামের উপর টাচ করে দিবেন। তো তারপর আপনি এইখান থেকে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে ব্লক, এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে ব্লক, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখান থেকে আপনি হ্যারাসমেন্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচে ডানে টাচ করে দিবেন। তো তারপর কিন্তু সে নতুন করে ইমো আইডি খুললেও কিন্তু আপনাকে কিন্তু আর কল করতে পারবে না। তো আগের ইমো আইডিটি ডিলিট করে যদি নতুন আইডি খুলে তারপরে কিন্তু আপনাকে আর সে অ্যাড করে কল করতে পারবে না। তো অনলাইনে আপনি আছেন কি নেই তো সেটা আপনি কিভাবে বন্ধ করবেন, তো কেউ কিন্তু আপনার অনলাইনে স্ট্যাটাস দেখতে পারবে না। তো এটি করার জন্য আপনার ইমোতে থাকা আপনার ইমো প্রোফাইল লোগোতে টাচ করে দিবেন বাম পাশে উপরে, তো এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে টাচ করে দিবেন। তো তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে অনলাইন স্ট্যাটাস, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে এভরিওয়ান, তো এটা যদি থাকে তাহলে কিন্তু আপনার সমস্ত বন্ধু কিন্তু আপনার অনলাইন স্ট্যাটাস দেখতে পারবে। তো আপনি এখানে নিচে আছে মাই কন্ট্যাক্ট, তো এটা আপনি টাচ করে দিয়ে আপনি এটা সিলেক্ট করে নেবেন। তারপর আপনার অনলাইনে আপনি আছেন কি নেই তো সেটা কিন্তু আপনার বন্ধুরা ছাড়া আপনার যেসব বন্ধু আপনার কন্ট্যাক্ট লিস্টে আছে তো তারা শুধু কিন্তু আপনার অনলাইন স্ট্যাটাস দেখতে পারবে আপনি অনলাইনে আছেন কি নেই। তাছাড়া অন্যান্য বন্ধুরা কিন্তু আর আপনার অনলাইন স্ট্যাটাস কিন্তু দেখতে পারবে না।
আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।